Ghatal master প্ল্যানের কাজ আরও এক ধাপ এগিয়ে। ঘাটাল পুরো এলাকায় তৈরি হবে দুটি পাম্প হাউস, একটি কৃষ্ণনগর ও অন্যটি শ্রীরামপুরে। দ্রুত কাজ শুরু করতে এদিন পাম্প হাউসের জায়গা পরিদর্শনে গেলেন জেলা ও মহকুমা প্রশাসনের আধিকারিকরা।
ধাপে ধাপে এগোচ্ছে বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ইতিমধ্যেই শিলাবতী নদী ও সোলাটপাড় খালের সংস্কারের কাজ শুরু হয়েছে। খুব শিগগিরই শুরু হবে আরও কয়েকটি নদী ও খালের সংস্কার প্রকল্প। রাজ্য সরকারের তরফে ইতিমধ্যেই পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পের জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, ঘাটাল মাস্টার প্ল্যান সম্পূর্ণভাবে রাজ্য সরকারই বাস্তবায়ন করবে। প্রশাসনের দাবি, দু হাজার আঠাশ সালের মধ্যে প্রকল্পের কাজ শেষ হবে। এদিন ঘাটাল পুরসভার তিন নম্বর ওয়ার্ড কৃষ্ণনগর এলাকায় পাম্প হাউসের জায়গা পরিদর্শনে যান জেলা ও মহকুমার সেচ দপ্তরের আধিকারিকরা। ঘাটাল পুরসভার সতেরোটি ওয়ার্ডের মধ্যে বারোটি ওয়ার্ড বর্ষায় প্লাবিত হয়। পরিস্থিতি মোকাবিলায় কৃষ্ণনগর ও শ্রীরামপুরে দুটি পাম্প হাউস তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রায় পঁচিশ কোটি টাকা ব্যয় তৈরি হবে দুটি পাম্প হাউস। এর ফলে পৌর এলাকার বড় অংশ বন্যার হাত থেকে বাঁচবে।
পাম্প হাউসের ওয়ার্ক অর্ডার হয়ে গেছে এবং আমাদের এখানে হোর্ডিংও লেগে গেছে রাস্তার সামনে, পাম্প হাউস হবে একটা। তো সেই কাজটাই মূলত শুরু করার আগে একটা ফাইনাল ডিমার্কেশনের জায়গায় আমরা যাচ্ছি এবং এখানে অনেকটাই সরকারি জমি আছে, কিছুটা রায়ত জমি আছে এবং যাতে করে খুব কম ক্ষতি করে, মানে আমরা একদম গান্ধী মিশনের গা ঘেঁষে করছি, গান্ধী মিশনটাও থেকে যাচ্ছে, এদিকেও কিছু বাড়িঘর আছে, ঠিক এই মাঝখানে যে জায়গাটা সেই জায়গাটা ইউজ করে করব। আশা করব সেভাবে বাড়িঘর ভাঙতে হবে না।
দীর্ঘদিনের জলযন্ত্রণা ও বন্যা সমস্যার সমাধান ঘিরে ঘাটালবাসীর প্রত্যাশা এখন নতুন করে জেগে উঠেছে। পাম্প হাউস তৈরির এই পদক্ষেপ ঘাটাল মাস্টার প্ল্যানকে বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। ঘাটাল থেকে মধুসূদন ভট্টাচার্যের রিপোর্ট, Kolkata TV.